আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব কোয়েল পাখির জিরো বাচ্চা আনার পরে আপনারা কোন কাজটি প্রথমে করবেন এবং কি কাজ করবেন সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা দেখেন, আমার এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে হলো 500 পিস কোয়েল পাখি। এখন আমি এই 500 পিস কোয়েল পাখির বাচ্চাটা কি একবারে ব্রুডিং করব নাকি আলাদা আলাদা ব্রুডিং করব, তো এই বিষয়টা নিয়েই আপনাদের মাঝে এখন কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এক জায়গা, এখানে এক জায়গা এবং এখানে তিনটা সেট আমি করেছি। তিনটা সেটের ভিতরে এই 500 বাচ্চাটাকে ভাগ ভাগ করে ব্রুডিং করব যেন কোনো সমস্যা না হয়। কিন্তু বাচ্চাগুলো এখানে একত্রে রাখছি কেন? কারণ এই বাচ্চাটা আসছে বগুড়া থেকে অনেকটা জার্নি করে। এখন এই বাচ্চার অনেক পর্যাপ্ত তাপ প্রয়োজন। তো আমি প্রথমে দেখেন 200 ওয়াটের তিনটা বাল্ব এখানে ইউজ করেছি। যদি আমার নিজের গরম লেগে যাচ্ছে, তারপরেও যাতে আপাতত আধা ঘন্টা ওদের শরীরটা হিট হয়ে যায়, এই জায়গাটা হিট হয়ে যায়, এর জন্য আমি এই ব্যবস্থাপনা করেছি। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ব্রোডিং করতে চান তারা এরকম করতে পারেন। ধন্যবাদ।